আসসালামু আলাইকুম। প্রত্যেকের মোবাইলে একটা বিকাশ অ্যাকাউন্ট থাকা দরকার। আজকে আমার বিকাশ অ্যাকাউন্ট আমাকে বিশাল বড় একটা উপকার করেছে। আমার এখানে আমার বাসার যে বিদ্যুৎ বিল রয়েছে, বিদ্যুৎ বিলের টাকাটা আমার কাছে নেই, কিন্তু বিদ্যুৎ বিলের মেয়াদটা চলে আসছে, অর্থাৎ আজকে হচ্ছে পরিশোধের শেষ তারিখ। সো যার কারণে আমাদেরকে পরিশোধ করতে হবে এবং এই মুহূর্তে আমার কাছে টাকাও ছিল না। সো বিকাশের লোন অপশনে ক্লিক করে দেখি বিকাশ থেকে আমাকে লোন দেওয়া হচ্ছে। পরে ভাবলাম বিকাশ থেকে লোনটা নিয়ে আমি মূলত আমার বিদ্যুৎ বিলটাকে পরিশোধ করে ফেলি। সো আপনাদের যাদের বিকাশ রয়েছে তারা মূলত ইমার্জেন্সির সময় যদি আপনাদের হাতে টাকা না থাকে, সেক্ষেত্রে আপনারা বিকাশ অ্যাকাউন্টে ঢুকে আপনারা লোন যে অপশনটা রয়েছে অপশনে ক্লিক করে একটা লোন নিয়ে এবং সেই টাকা লোনের সেই টাকাটা দিয়ে আপনি চাইলে আপনার ইমার্জেন্সি যে জরুরি কাজগুলো রয়েছে সেগুলো সেরে ফেলতে পারবেন আমার মতো। যেমন আমি আজকে বিদ্যুৎ বিল পরিশোধ করব। সো পল্লী বিদ্যুৎ বিল পরিশোধ করার জন্য এখান থেকে আমরা পে বিল যে অপশনটা রয়েছে এই অপশনটির উপরে ক্লিক করব। পল্লী বিদ্যুৎ অপশনটার উপরে ক্লিক করার পরে আমাদেরকে এখানে যেতে হবে বিদ্যুৎ নামে যে অপশন রয়েছে এটার ভিতরে। এর পরবর্তীতে পোস্টপেড যে অপশনটা রয়েছে পল্লী বিদ্যুতের, এই অপশনটিকে আমাকে সিলেক্ট করতে হবে, যার কারণে আমি এই অপশনটিতে সিলেক্ট করলাম। সো আপনাদের যাদের বাসা বাড়িতে বিদ্যুৎ বিলের কপি দিয়ে যায় পল্লী বিদ্যুৎ সমিতি থেকে, তারা মূলত পোস্টপেড অপশনটিকে ক্লিক করবেন বা এটাতে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি বিদ্যুৎ বিল দিবেন। এখন আপনার বিদ্যুৎ বিল দেওয়ার জন্য আপনার বিলের যে নাম্বার রয়েছে নাম্বারটি দিতে হবে। সো বিলের নাম্বারটা আপনারা কোথায় পাবেন সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। সো বিলের নাম্বারটা মূলত আপনাদের এই যে বিলের অংশের যে নিচনের যে অংশটা রয়েছে, আমি একটা স্ক্রিনশট দিয়ে দিব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে এখানে গ্রাহক হিসাব নাম্বার নামে একটি অপশন রয়েছে বা গ্রাহক হিসাব নং লেখা রয়েছে। এখানে থাকা যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা মূলত আপনারা এখানে লিখে দিবেন সঠিকভাবে। সো আমি এখানে আমার যে বিদ্যুৎ বিলের কপি নাম্বারটা ছিল সেই নাম্বারটা লিখে দিলাম। এরপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছি পে বিল করতে এগিয়ে যান একটি অপশন দেওয়া রয়েছে, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছি আমরা এখানে 358 টাকা আমাদের বিদ্যুৎ বিল চলে এসেছে। সো এখন আমরা আমাদের কাগজের সাথে মিলিয়ে দেখব 358 টাকা কিনা। সো দেখতে পাচ্ছি আমাদের কাগজেও কিন্তু বিল রয়েছে 358 টাকা। সো আমরা এখানে 358 টাকা এটাতে ক্লিক করে দিব, অর্থাৎ আমাদের বিলের নাম্বার ঠিক রয়েছে। আপনাদের যদি বিলের নাম্বার ঠিক থাকে তাহলে আপনার বিদ্যুৎ বিলের কপিতে যে টাকাটা লেখা রয়েছে সেই টাকাটা এখানে দেখাবে। সো সেই টাকাটা দেখে আপনারা কনফার্ম হবেন যে আপনার বিদ্যুৎ বিলের নাম্বারটা ঠিক রয়েছে। সো সব কিছু ঠিকঠাক থাকলে আপনি এখানে নিচে যে অপশন রয়েছে পরের ধাপে যেতে ট্যাপ করুন, এই অপশনটির উপরে ক্লিক করতে হবে। এই অপশনটির উপরে ক্লিক করার পর আর কোনো কাজ নেই, এখন জাস্ট আমাদের কাজ হচ্ছে আমাদের বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দেয়া। সো আমি আমার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিলটি কিন্তু পে হয়ে গেছে। সো এখন বিলটি পে হয়ে যাওয়ার পর এখানে লেখা চলে আসছে আপনার পে বিল সফল হয়েছে।
সো এখানে আমাদের কত টাকা চার্জ কেটেছে এবং কত টাকা কেটেছে, আমাদের নতুন ব্যালেন্স কত, সব কিছু দেখাচ্ছে। সো এখন আমরা পরবর্তী যে অপশনটা রয়েছে নিচে পরবর্তী যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করব। এই পরবর্তী অপশনটির উপরে ক্লিক করে দেওয়ার পরে আমরা চাইলে বিল যে পে করেছি এটার একটা রিসিট ডাউনলোড করতে পারবো। সো রিসিটটিকে ডাউনলোড করার জন্য আমরা রিসিট ডাউনলোড করুন যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করে আমরা চাইলে রিসিটটিকে ডাউনলোড করতে পারবো খুব সহজেই। সো রিসিট ডাউনলোড করুন অপশনে ক্লিক করার পর রিসিটটি অটোমেটিক্যালি আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। সো এই রিসিটটি অবশ্যই আপনার মোবাইলে রেখে দিবেন, যদি কখনও কোনো সমস্যা হয় তাহলে আপনারা কিন্তু এই কমপ্লেন করে এই সমস্যাটিকে সমাধান করতে পারবেন। এছাড়া বিকাশের রিসিট আপনার কাছে যদি না থাকে সেই ক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, আপনারা এখান থেকে ইনবক্সে চলে যাবেন। ইনবক্সে আসার পর এখান থেকে পে বিল যে অপশন রয়েছে এখানে ক্লিক করে আপনারা রিসিটটিকে চাইলে আবার ডাউনলোড করতে পারবেন। যদি কখনো আপনাদের রিসিট হারিয়ে যায় সেক্ষেত্রে আপনারা ডাউনলোড রিসিটটি ক্লিক করে রিসিটটিকে ডাউনলোড করে নিতে পারবেন।